বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়া চলতেছেন ওজির ও নিয়া যাচ্ছে হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায় বাদশা দাঁড়ায় বলে এনে বুড়া এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও গাছ হবে কবে আর ফল খাওয়া কবে বুড়া ডাক দিয়া কয় যদি আপনার মতো ক্ষমতা নাই দক্ষতা নাই যোগ্যতা নাই তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে এই আর আলোকে আমি বলছি বাদশা আপনার ভিতরে বুদ্ধি কম এত বড় সাহস বুদ্ধি কম তার মানে কি বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাবো না না আমি জেন্দিগিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না তো কষ্ট কোন দিনের মানুষেরা গাছ লাগাইছে আমরা ফল খেয়েছি আর আমরা যাব আমাদের সন্তানেরা ফল পাবে। বাদশাহুর রশিদ খুশি হইয়া এক হাজার দান করলেন বৃদ্ধ ডাক কয়, কপাল বরক ভালো মানুষেরা গাছ লাগাইয়া এক বছর পরে ফলাফল পায় আর আমি নগদ ফলাফল পেয়ে গেলাম বাদশা হারুন রসী খুশি হইয়া আরো এক হাজার টাকা দিয়া দিল বুড়ায় ডাক দিয়া পায় মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার আর আমি নগদ পাই নাম দুইবার বাদশা একথা শুই না আরো এক হাজার দান করলো উজিরে ডাক দিয়া কায় বাদশা তারি ভাগ না হয় তোমারে তোমার ফকিল নিবানো তো দুনিযা বে খবর হাই দুনিযা কি নো মাই শবর নজর নমি কে অজ দুনিযা জুদা ঵াশ বাহে কে নো কে

অভিজ্ঞতা মাথার বড় দাম লেখাপড়ার ডিগ্রির যোগ্যতার থেকে লেখাপড়া সারা জিন্দিগির অভিজ্ঞতার দাম অনেক বেশি তিনটা স্বর্ণের মাথা একই কালার একই ডিজাইন একই কোয়ালিটিতে বাচ্চার সামনে এক বুদ্ধিমান দিয়া কয়

ঘুমাই মাথা তিনটা সমান কালার সমান ডিজাইন সমান কোনটার দাম এক লাখ কোনটার দাম পঞ্চাশ হাজার কোনটার দাম মোটেও নাই কেমনে বুঝি

দুই এক ঘন্টার মধ্যে সমাধান বের করে বাচ্চার সামনে বলে কোনো তোমাকে প্রশ্ন করে আটকাইছে তারা আসবে কবে বলে কালকে আসবে বলে টেনশনের কিছু সব মানুষ দেখার জন্য হাজির হয়ে গেল মাথা তিনোটা সমান কালার সমান ডিজাইন সমান লোকে লোকার দেখতে আসছে বাচ্চার কেমন মেধা

এক কানের মধ্যে দিয়া হলো শালাটা ঢুকায় দিছে আর এক কান দিয়া বের হয়ে গেছে এটা বলে এটার কোনো দাম নাই আর একটা মাথা সামনে আইনা দেখে কান দিয়ে একটা ঢুকায় অর্ধেক গিয়ে গেছে বলে এটার দাম পঞ্চাশ হাজার আর একটা মাথা ঢুকায়ে দেখে সামান্য একটু শলা ঢুকছে আর ভিতরে যায় না বলে এটার দাম এক লাখ ময়দানের ভেতরে মাথাগুলো সব সমান চেহারাটাও সমান মাথার চুলগুলো সবার সমান কিন্তু মর্যাদা সব মাথাওয়ালার সমান না আল্লাহ তালা জানেন কোন মাথাওয়ালার মর্যাদা কেমন এখানে বহু মাথা গণনা করা যাবে তবে সব মাথার মর্যাদা আল্লাহর কাছে সমান হবে না একদল মাথাওয়ালারা এখানে বয়ানে